মুরব্বীগণ আলোচনা করেছেন এবং আলোচনা করবেন। আমি অধম কেবলমাত্র বরকত হাসিলের জন্যে দীর্ঘ পথ সফর করে আজিমুশান আয়োজনে উপস্থিত হয়েছি। জুমার সলাত একেবারেই সন্নিকটে, কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে যাবে। যেহেতু ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাহফিল উপলক্ষে সবচাইতে বড় জুমার জামাত অনুষ্ঠিত হয়, আমি সবিনয় অনুরোধ করব, দরখাস্ত পেশ করব, অন্তত আশেপাশে যারা আছি, রাস্তাঘাটে, পথে ঘাটে, নানা কামরায় যারা আছে, দ্রুত প্যান্ডেলের নিচে এসে সমবেত হই। গাড়ি থেকে নেমে মাহফিল পর্যন্ত আসা বড় কষ্টকর ছিল। এত তালিবুল ইলম, তালেবান এবং ওলামায়ে কেরামের জমাট বেঁধে আছে। আমি মনে করি এখন আর আমরা উদ্দেশ্যহীন ঘোরাফেরা না করে, এখন আর আমরা এদিক সেদিক জটলা না পাকিয়ে 2-1 মিনিটের মধ্যে সবাই প্যান্ডেলের নিচে চলে আসে। আমার অনুরোধ, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে, সলাতুল জুমার প্রস্তুতি নিয়ে যারা নিয়ে ফেলেছে দ্রুত আসি, যারা এখনো আমরা জুমার প্রস্তুতি নিতে পারিনি, দ্রুত জুমার প্রস্তুতি নিয়ে চলে আসি। পটিয়া মাদ্রাসার এই আয়োজন দক্ষিণ চট্টলার সবচাইতে বৃহৎ আয়োজন। পটিয়া মাদ্রাসা দক্ষিণ এশিয়ার বৃহৎ দ্বীনি প্রতিষ্ঠানের একটা। সেহেতু এই আয়োজনে আজকে এখানে হাজারো হাফেজে কোরআন, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, বুজুর্গ, সাহেবে নিসবত, আল্লাহওয়ালারা নামাজ আদায় করবেন। আমরা সকলেই অধিক সওয়াবের আশায় বড় জামাতে অংশগ্রহণ করব, এই আশায় আগে আগে চলে আসি। শেষের দিকে এসে ভিড় না জমাই, জটলা না পাকাই। যেহেতু আমরা আসলে ওয়াজ নসিহতের জন্য এই প্রতিষ্ঠানে আসি না, সামান্য কিছু কথা বলি এবং চেষ্টা করি যাতে সেই কথাগুলো প্রাসঙ্গিক হয়।
সেই কথাগুলো যাতে বর্তমান সময়ে যে সমস্যা আছে, যে ফিতনা আছে, সেই ফিতনাগুলো থেকে বাঁচার জন্যে, সেই ফিতনা থেকে উত্তরণের জন্যে কিছু একটা পরামর্শ সুলভ হয়, সে আলোচনাই আমরা করার চেষ্টা করি। মাদ্রাসা কর্তৃপক্ষও আগে আমাকে একটু ইশারা দিয়েছেন যে আপনি ফিতনায়ে ইলহাদ সম্পর্কে আলোচনা করবেন। ফিতনায়ে ইলহাদ এই শব্দটার সঙ্গে আমরা আলেম ওলামারা হয়তো বা পরিচিত, সাধারণ মানুষ ফিতনায়ে ইলহাদের সঙ্গে তত একটা পরিচিত না। কোরআনুল কারীমের একখানা আয়াত, সূরা হামিম সিজদা বা সূরা ফুসসিলাত, আয়াতের প্রথমাংশ আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলহাদ কিংবা মুলহিদিন সম্পর্কে, ইলহাদ কিংবা মুলহিদিন সম্পর্কে আলোচনা করেছেন। আমি মনে করি বর্তমান সময়ে মুলহিদ, ইলহাদ সম্পর্কে জানা আমাদের জন্য অপরিহার্য, অত্যন্ত আবশ্যক। এই আয়াতের আগের আয়াতগুলোতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই অবিশ্বাসীদের শাসানোর কাজটা করেছেন, শাসন করেছেন, যারা প্রকাশ্যে দ্বীন এবং ইসলামকে অস্বীকার করে। ওরা কাফির, ওরা মুশরিক, তাতে কোনো সন্দেহ নাই। যারা সরাসরি প্রকাশ্যে দ্বীন তথা ইসলামকে অস্বীকার করে। কিন্তু অস্বীকারীদের আরেকটা গ্রুপ এমন আছে, আরেকটা দল এমন আছে, তারাও অস্বীকারীদের মতোই প্রকাশ্যে যারা দ্বীন তথা ইসলামকে অস্বীকার করে, তাদের মতোই আরেকটা প্রজাতি আছে, আরেকটা জাতি আছে, যারা হয়তো বা প্রকাশ্যে দ্বীন কিংবা ইসলামকে অস্বীকার করে না, তবে ইসলামের নানা বিধিবিধান, কোরআনুল কারীমের নানা আয়াত, ইসলামের নানা অপরিহার্য বিধান, কোরআনুল কারীমের নানা নির্দেশনাগুলোকে তারা নিজেদের মতো ব্যাখ্যা করে।
যুগে যুগে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ কোরআনুল কারীমের নানা আহকাম, নানা বিধান সম্বলিত আয়াতের যে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা সেখান থেকে একটু সরে গিয়ে নিজেদের মতো ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করানোর চেষ্টা করেন। ফলে কোরআন এবং সুন্নাহ দ্বারা যা উদ্দেশ্য, তারা সেই উদ্দেশ্য থেকে সরে দাঁড়ান, এক পার্শ্বে দাঁড়িয়ে থাকেন। সঠিক ব্যাখ্যা এবং সঠিক বিশ্লেষণ তারা ধারণ করতে পারেন না। তাদেরকে মুলহিদ বা তারা ফিতনায়ে ইলহাদে আক্রান্ত। আমরা তাদেরকে নাস্তিক বলি। আর আমি যদি বলি আমার মতো করে বলতে হয়, তাহলে বলি আধুনিক প্রজাতির নাস্তিক, যাদের খপ্পরে এ প্রজন্মের শিক্ষিত সমাজ নিজেদের ঈমান ধ্বংস করে ফেলতেছে। প্রকাশ্যে তারা ইসলাম কিংবা কোরআনকে অস্বীকার করে না, কিন্তু ইসলামের অনেক অপরিহার্য বিধান, কোরআনুল কারীমের অনেক আয়াত দ্বারা প্রমাণিত অনেক ফরজ বিধানকে তারা তুচ্ছ করে, সেগুলোকে ইসলাম মনে করে না, সেগুলোকে দ্বীন মনে করে না। দাবি করে নিজেকে মুসলিম, কিন্তু ওই বিষয়গুলোতে তারা কাফের বেঈমানদের মতাদর্শ, কাফের বেঈমানদের মতামত, কাফের বেঈমানদের দৃষ্টিভঙ্গিকে তারা অবলম্বন করে। এই যে আধুনিক প্রজাতির নাস্তিকতাবাদ, এটা ভয়ঙ্কর এজন্যে, এই নাস্তিকেরা, যখন আমরা বলি যে তারা নাস্তিক, তারা জিন্দিক, তারা মুলহিদ, তখন তারা জনসম্মুখে বক্তৃতায় আবার বলতে থাকে, কই আমরা তো নামাজ পড়ি, আমরা তো হজ করি, আমরা তো রোজা রাখি, আমরা নাস্তিক কেমনে হলাম? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা, যারা আমার আয়াতে ইলহাদ করে, আয়াতের বিকৃত অর্থ গ্রহণ করে, আয়াত থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ সাহাবায়ে কেরাম যে মর্মার্থ, যে উদ্দেশ্য গ্রহণ করেছেন, তা থেকে তারা সরে যায়। লা ইয়াখফাউনা আলাইনা, তারা তো তাদের শিরিক এবং কুফর, নেপাক গোপন করতে চায়, কিন্তু আল্লাহ বলছেন লা ইয়াখফাউনা আলাইনা, তাদের নিফাক, তাদের শিরক, তাদের কুফর আমার কাছে গোপন নয়।
মাঝে মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার তাদের নাস্তিকতা, তাদের ইলহাদ, তাদের শিরিক এবং কুফুর জাতির সামনে পরিষ্কার করে দেন। সেটা হতে পারে তাদের হঠকারিতার কারণে, তারা হঠকারী, তারা বিদ্বেষী, তারা মুনাফিক, কিন্তু জাতির সামনে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেয়, যাতে এই জাতিকে সহজে তারা ধোঁকা দিতে পারে। হতে পারে তাদের মধ্যে একটা অংশ জাহেল, জাহালতে আক্রান্ত। অন্ধ যেমন সামনে রাখা ভালো মন্দ পার্থক্য করতে, সত্য মিথ্যা, হক বাতিল পার্থক্য করতে পারে না। চাই সে জাহেল গোষ্ঠী নিজেকে ইসলামী কোনো গোষ্ঠীর নামে পরিচয় দেখ, ইসলামী দলের নামে পরিচয় দেখ, পীর বুজুর্গ খানকার নামে পরিচয় দেখ, তার ভেতরে যদি জাহালত থাকে, যে কোনো সময় সে বাতিলকে হক মনে করে গ্রহণ করে ফেলবে। জাহালতের কারণেও এক ধরনের মানুষ নাস্তিকতায়, এলহাদে, ফিতনায় এলহাদে নিপতিত হচ্ছে। আবার তাদের মধ্যে সত্যিকার অর্থে একদল ষড়যন্ত্রকারী আছে, যারা বসবাস করে এই দেশে, কিন্তু তাদের মুখে হাড্ডি দিয়ে রেখেছে দিল্লিওয়ালারা। জুলাই আগস্টের অভ্যুত্থানে এই পটিয়া মাদ্রাসার বীর যোদ্ধাদের তো স্মরণ করতেই হয়। এই পটিয়া অঞ্চলে, এই অঞ্চলে কোথাও জালেম শাহীর বিরুদ্ধে আওয়াজ তোলার কেউ ছিল না। এ অঞ্চলে সর্বপ্রথম ফেসিবাদের বিরুদ্ধে, জাহালতের বিরুদ্ধে আওয়াজ উঠেছে এই পটিয়া মাদ্রাসা থেকে। এই পটিয়া মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, পটিয়া মাদ্রাসার ছাত্র, এই পটিয়া অঞ্চলের যারা মাদারেসে কওমিয়া, ওলামায়ে দেওবন্দকে মহাব্বত করেন, তারা সর্বপ্রথম ওই আইয়ামে জাহেলিয়াতের আদলে নতুন এক জাহালত প্রতিষ্ঠাকারী ফেসিবাদ, আইয়ামে জাহেলিয়াতের আদলে নতুন এক জাহালত প্রতিষ্ঠাকারী স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ উঠেছে এই মাটি থেকে। কিছু কথা তো আমাকে বলতেই হবে, আর আমি এটা বিশ্বাস করি, এই প্রজন্মের ছাত্র, এই প্রজন্মের যুবক, এই প্রজন্মের বীর যোদ্ধা যারা, তারা অন্যায়ের কাছে মাথা নত করতে পারে না।
এবং তারা অন্যায়ের বিরুদ্ধে এতটা দ্রোহ লালন করে, অন্যায় প্রতিরোধ করতে তারা এতটা শক্তি, সাহস, হিম্মত লালন করে, এর প্রমাণ আমরা দেখেছি জুলাই আগস্টের বিপ্লবে। 16 বৎসর আমরা যা করতে পারিনি, এই প্রজন্মের ছাত্ররা 16 দিনে তা করে দেখিয়েছে। কিন্তু এই জুলাই আগস্টের পরে নতুন এক ফিতনা, ফিতনায়ে ইলহাদ, নিজেকে মুখে মুখে মুসলিম পরিচয় দেওয়া আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যাখ্যা থেকে সরে দাঁড়ানো। অনেকের নিয়ত ভালো থাকতে পারে, কিন্তু নিয়ত যত ভালোই থাকুক, চুন আর দইয়ের মধ্যে পার্থক্য করা শিখতে হবে। যত ভালো নিয়তে আপনি চুন খাওয়ার চেষ্টা করেন আর খেয়ে ফেলেন, দই খাওয়ার স্বাদ পাবেন না, মুখ পুড়ে যাবে। এই জন্যই আমলের আগে এলেম লাগে। কোন রিক্সা চালক যদি বলে, "হুজুর, আপনার বিল্ডিং বানায় দিব ফ্রিতে, ইঞ্জিনিয়ার 20-30 লাখ টাকা চায়, আমি তারে দিব না।" সে বিল্ডিং বানাইতে পারবে না। যদি বানিয়ে দেয়, আমার রড, বালি, সিমেন্টও নষ্ট হবে, দুদিন পরে বিল্ডিং ভেঙে আমার মাথাটাও নষ্ট হবে।